নমস্কার বন্ধুরা, আজকের গল্প দুই হাঁস ও কচ্ছপ। কম্বুগ্রীব নামে এক কচ্ছপ ছিল। গলাটা তার শাকের মতো, তাই তার নাম কম্বুগ্রীব। যে জলাশয়ে বাস করত সেখানে দুটি হাঁস বন্ধু ছিল, নাম সংকট আর বিকট। সরোবরের তীরে তাদের বাস। সময় সুযোগ হলেই তারা ওই কচ্ছপের সঙ্গে বসে গল্পগুজব করে সময় কাটাতো। দিনগুলো এমনভাবেই কেটে যাচ্ছিল কম্বুগ্রীবের। একবার কি হলো, সে বছর বৃষ্টি হলো না এক ফোঁটা। পুকুর, হ্রদ, জলাশয়ের জল শুকিয়ে গেল। কচ্ছপ যে জলাশয়ে বাস করত তার জলও শুকিয়ে গেল। কচ্ছপ পড়ল মহাফাপড়ে, প্রাণটুকু টিকিয়ে রাখা দায়। বন্ধুর দুঃখ দেখে হাঁস বন্ধুদের মনে কষ্ট হলো। কিভাবে এই বিনাশের হাত থেকে কচ্ছপ বন্ধুকে বাঁচাবে তা ভেবে উঠতে পারল না। সংকট আর বিকট বলল, বন্ধু, এই জলাশয় শুকিয়ে কাদা হতে চলেছে। তোমার কথা চিন্তা করে আমাদের চোখ থেকে ঘুম উধাও হয়েছে। কম্বুগ্রীব বলল, বন্ধু, জল না থাকলে একদিন মরতেই হবে, তবু বাঁচার একটা পথ বের করতে হয়। সমুদ্রে জাহাজ ডুবে গেলে যাত্রীরা প্রাণ বাঁচানোর জন্য সাঁতার কাটে। তাই মুষড়ে না পড়ে আমাদের ভাবতে হবে কি করে এই সংকট থেকে বাঁচা যায়। বন্ধু বিপদে পড়লে বন্ধু, আত্মীয় স্বজন, প্রতিবেশীরাই এগিয়ে আসে, সাহায্য করে যথাসাধ্য। কম্বুগ্রীব বলল, বুদ্ধি থাকলে সব হয়। আমি একটা ফন্দি করেছি, তোমরা কেবল আমাকে সাহায্য করবে। তোমরা একটা জলাশয়ের খোঁজ করো যেখানে প্রচুর জল আছে, আর নিয়ে এসো একটা শক্ত অথচ হালকা লাঠি। আমি এই লাঠির মাঝখানটা দাঁত দিয়ে চেপে ধরে থাকব। তোমরা দুজন লাঠির দুধারে ঠোঁট চেপে ধরে আমাকে নিয়ে যাবে ওই জলাশয়ে। সংকট হি হি করে হেসে উঠল, বাহ, দারুণ দারুণ পরিকল্পনা। বিকট বলল, বুদ্ধিটা মন্দ নয়, কিন্তু এ কাজে বিপদ আছে। উড়ে যাওয়ার সময় যদি তুমি কোনোভাবে কামড় আলগা করে দাও তাহলে আর রক্ষা নেই, নিচে পড়ে মারা যাবে। কম্বুগ্রীব বলল, না না, এ নিয়ে চিন্তা করো না, আমি সেদিকে খুব হুঁশিয়ার, তোমরা তোমাদের কাজ করে দাও। অতএব পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হলো। এক টুকরো কাঠের মাঝখানে কচ্ছপকে ঝুলিয়ে নিয়ে হাঁসেরা আকাশে পাড়ি দিল। বন, প্রান্তর, পাহাড় পার হয়ে তারা এক শহরের ওপর দিয়ে উড়ে চলল।
দুটো পাখি একটা কচ্ছপকে আকাশপথে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এমন মজার দৃশ্য দেখে নিচের লোকজনেরা হৈ হৈ করে উঠল, নানা জনে নানা কথা বলতে লাগলো। নিচে কিসের শব্দ সেটা জানার জন্য কচ্ছপ ভাবল বন্ধুদের জিজ্ঞাসা করবে। যেই না মুখ আলগা করেছে, অমনি কাঠ থেকে পাক খেতে খেতে সে সোজা মাটিতে এসে আছড়ে পড়ল। তারপর আর কি, সেখানেই কচ্ছপের মৃত্যু হলো। নমস্কার।